আজকের বিকেলটা আমরা কাটিয়েছি উশ্রিকার ফুপির বাসায়। উশ্রিকা উদ্রিকার খুব পছন্দের একটা জায়গা। উশ্রিকার ফুপির বাসায় মজার সব খাওয়া দাওয়ার দুষ্টু মিষ্টি মুহূর্ত নিয়ে সাজানো আমার আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। সকাল থেকে উশ্রিকার ফুপি ফোন দিচ্ছে যেন তাড়াতাড়ি বাচ্চাদের নিয়ে ও বাসায় যাই। আসলে উশ্রিকা উদ্রিকার দাদু বাসায় আসলে যতটা খুশি হয় তার চেয়ে বেশি অস্থির থাকে আরহাম লিয়ানার জন্য। এখন নতুন সদস্য বেড়েছে, সে হলো উদ্রিকা। সেও আবার আরহাম লিয়ানার চরম ভক্ত। তাই দুপুরে খাবার শেষ করে রওনা দিলাম ওর ফুপির বাসায় যাওয়ার জন্য। মাঝখানে দাঁড়ালাম বাচ্চাদের জন্য একটু নাস্তা নেওয়ার জন্য। পিৎজা নিব না বার্গার নিবো এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্ব ছিল, পরে অবশ্য বার্গারই নিলাম। এই তো আমরা বাসায় পৌঁছে গেছি। আসলে উশ্রিকার ফুপির বাসা ওর দাদুর বাসা থেকে মিনিট দশেকের রাস্তা, তাই আমাদের যেতে আসতে খুব একটা সময় লাগে না। ফুপির বাসায় এসে উদ্রিকার দোলনা এতই পছন্দ হয়েছে যে ওকে আর দোলনা থেকে নামানো যাচ্ছে না। ঘুরে ফিরে এসে সে দোলনাতেই বসে থাকছে। সে দোলনা এতটাই মজা পাচ্ছিল যে বারবার তার দাদুকে ডাকছিল যেন তাকে দোল দেয়। ওর দাদু ওকে দোলনায় দোল দিয়ে যখনই বসতে যাচ্ছে সে আবার ডাকছে। আমরা আবার এটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। এর মধ্যে আপু ব্যস্ত হয়ে গেল নাস্তা বানাতে। আসলে পরিবারের সবাই এক হলে গল্পের আসর জমে। আমাদেরও তাই, আমাদের সুবিধা হচ্ছে আমরা সবাই গল্প করতে খুব পছন্দ করি, তাই আমরা যখনই সবাই একসাথে হই আমাদের সময়টা খুব ভালো কাটাই। সংসারে খুঁটিনাটি থেকে রাজনীতি কোনো কিছু বাদ যায় না আমাদের গল্প থেকে। এর মধ্যে বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আরহামের খুব পছন্দ বার্গার, অবশ্য পিৎজাও সে খুব ভালো পছন্দ করে। এখানে আপু ফ্রিজ থেকে এই মিষ্টিটা বের করেছে, এটা কিন্তু খেতে বেশ মজা। এখানে ভাজা হচ্ছে ডালপুরি আর সমোচা। সমোচাটা এত মজা ছিল যে উদ্রিকা দুইটা খেয়ে নিল। এতে আমার সুবিধেই হলো যে ওকে আলাদা করে আমার আর খাওয়াতে হলো না। অন্যদিকে উশ্রিকা লিয়ানাকে খাওয়ানোর জন্য ডেকে পাচ্ছিলাম না, অবশেষে খুঁজে পেলাম বারান্দার কোনায়। দুই বোনের হলো গলাগলি মিল, এজন্য আবার দুজনে একটু আলাদাই থাকতে পছন্দ করে। দুজনের আবার অনেক গোপন কথা থাকে, সেই কথাগুলোই দুজনে বলা বলি করে। তো বারান্দায় এসেই চোখে পড়লো আপুর এই বারান্দা বাগানটি। আপুর কালেকশনে হরেক পদের গাছ, বিশেষ করে ফুল গাছ। আমি তো বেশিরভাগ গাছের নামই জানি না। প্রতিটা ফুলের আবার দুই তিন রঙের কালেকশন আছে। আপুর খুব শখের এই গাছগুলো যে খুব যত্ন পায় তা দেখেই বোঝা যাচ্ছে, যেন এক টুকরো সবুজ। এখানে এসে দাঁড়ালে এমনিতেই ভালো লাগবে। আসলে সবুজ গাছ চোখকে এত আরাম দেয় যে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আসলে দেশের পরিস্থিতি ভালো না, তাই সবাই কম বেশি অস্থির। প্রতিদিনের নতুন এক একটা নিউজ আপনাকে অস্থির করতে বাধ্য করবে। দেশ তো আমাদের সবার, আমরা যতই সমালোচনা করি না কেন দিন শেষে আমরা এই দেশটাকেই ভালোবাসি। তাই যখনই দেশের বা দেশের মানুষের খারাপটা দেখি তখনই খারাপ লাগে। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদের কতটুকুই বা করার আছে। বাহিরের আবহাওয়াটা কিন্তু আজ দারুণ, খুব একটা গরম না আবার ঠান্ডাও না। অবশ্যই একটু আগে বৃষ্টি হয়েছিল, এর জন্য একটা ঠান্ডা বাতাস গায়ে লাগছিল। বারান্দায় আমার এতটাই ভালো লাগছিল যে এখানে আমি অনেকক্ষণ বসেছিলাম। দক্ষিণের ঠান্ডা বাতাস আসছিল যে এখান থেকে উঠতেই মন চাচ্ছিল না। এর মধ্যে আপু চা খাওয়ার জন্য ডাকছিল, তাই চলে এলাম সন্ধ্যের চা খেতে। এখানে আমি নিয়েছি দুধ চা, উশিক আবার খাবে র চা, আর লিয়ানা খাচ্ছে গ্রিন টি। তাই আপুর তিন ধরনের চাই বানাতে হয়েছে। তো আমাদের চা খাওয়া শেষ, এবার যাবার পালা। কিন্তু উদ্রিকাকে কিছুতেই নিতে পারছি না, সে আবার ঘুরে ফিরে দোলনায় গিয়ে বসলো। বাচ্চাদের নিয়ে এই এক সমস্যা, যেখানে ভালো লাগে সেখান থেকে আর আসতে চায় না। কি আর করা, সবাই মিলে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু সে তার খেলা নিয়েই ব্যস্ত। এর মধ্যে লিয়ানা আমার জন্য কিউট দুইটা গিফট নিয়ে এসেছে। সে আবার সবাইকে গিফট দিতে খুব পছন্দ করে, দুই বোনকেও সে চুড়ি গিফট করেছে। যাই হোক, উদ্রিকাকে মানিয়ে অবশেষে অনেক কষ্টে আমরা বাসা থেকে বের হতে পেরেছি। এই তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। পুরো ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।